গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ ৭২তম পর্ব। কটক থেকে জগন্নাথক্ষেত্র যাবার পথে সর্বাপেক্ষা বিখ্যাত তীর্থ মন্দির নগরী একাম্র কানন। একাম্র পুরাণের পঞ্চবিংশতি থেকে দ্বাত্রিংশ পরিচ্ছেদে একটি দেবদানবের যুদ্ধের বর্ণনা করা হয়েছে। পুরাণকার বলেন, গঙ্গাবতী নদীর তীরে এক আম্রকাননে দেবতার শিব পূজার নিমিত্ত যজ্ঞ আরম্ভ করা মাত্র দৈত্যরাজ হিরণ্যাক্ষ সসৈন্যে এসে যজ্ঞনাশ করে। দেবরাজ ইন্দ্র পরাভূত হয়ে পলায়ন করেন এবং মহাদেবের শরণ নেন। অতঃপর দেবাদিদেব ত্রিশূল হস্তে স্বয়ং রণক্ষেত্রে অবতীর্ণ হন, হিরণ্যাক্ষকে সসৈন্যে পরাজিত করেন। দৈত্য সেনাপতি কালনেমি নিহত হয় এবং হিরণ্যাক্ষের সৈন্য সন্নিকটস্থ সারি সারি পর্বত গুহায় আশ্রয় নেয়। এ নিছকই গল্প কথা, কিন্তু কয়েকটি বিশেষ শব্দের দিকে আমাদের নজর পড়ে। প্রথমত গঙ্গাবতী নদী। এই শৈব মন্দির নগরীর পাশ দিয়ে যে নদীটি আজও প্রবহমান তার নাম গঙ্গাবতী বা গাঙ্গোয়া। দ্বিতীয়ত সারি সারি পর্বত গুহার উল্লেখ। মন্দির নগরী ত্রিভুবনেশ্বরের অনতি দূরে পাশাপাশি দুটি পর্বতে অগণিত বৌদ্ধ ও জৈন গুহা, উদয়গিরি ও খণ্ডগিরি। আর নিকটেই আছে দুটি গ্রাম, তাদের নাম জগমারা ও জগসারা। বলা হয় প্রথমটিতে হিরণ্যাক্ষ দেবতাদের পরাভূত করে যজ্ঞনাশ করে এবং দ্বিতীয় গ্রামের কাছাকাছি মাঠে মহাদেব দৈত্যদলকে পরাভূত করেন এবং দেবতারা শিব পূজা সম্পন্ন করেন। ওই একাম্র পুরাণের ত্রয়োদশ অধ্যায়ী শিব ও ব্রহ্মার একটি কথোপকথন লক্ষ্য করার মতো। পিতামহ ব্রহ্মা মহাদেবকে বলছেন যে মর্তে যেখানে দেবাদিদেব কালনেমিকে বধ করেছিলেন সেই পুণ্যতীর্থে ব্রহ্মা স্বয়ং একটি শৈব মন্দির নির্মাণে ইচ্ছুক। প্রত্যুত্তরে মহাদেব বলছেন, হে পিতামহ বিভূতেশ্বর, এই সামান্য কাজ আপনাকে শোভা পায় না। কলিযুগের এক পাদ অতিক্রান্ত হলে আমার মস্তকস্থিত শশাঙ্ক ভূতলে অবতীর্ণ হবেন, একটি সাম্রাজ্য স্থাপন করবেন এবং ওই একাম্র কাননের সন্নিকটে ত্রিভুবনেশ্বরে আমার জন্য একটি অক্ষয় মন্দির নির্মাণ করবেন।
অনুমান করার যথেষ্ট হেতু আছে। ভুবনেশ্বরের মূল মন্দিরটি নির্মাণ করেন গৌড়রাজ শশাঙ্কই। সপ্তম শতাব্দীর প্রথম পাদে ভারতবর্ষে একই সঙ্গে আবির্ভূত হয়েছিলেন কয়েকজন ক্ষমতাশালী নৃপতি: কান্যকুব্জের হর্ষবর্ধন, প্রাগজ্যোতিষপুরের ভাস্কর বর্মা, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী এবং গৌড়রাজ শশাঙ্ক। পরাক্রমশালী নৃপতির মধ্যে একমাত্র শশাঙ্কের প্রতি ইতিহাস সুবিচার করেনি। তার একটি বিশেষ হেতু আছে। এ যুগের ইতিহাসের মূল দুটি উপাদান, একটি বাণভট্টের হর্ষচরিত, অপরটি এক বিদেশির দিনপঞ্জিকা, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং। যেহেতু শশাঙ্ক শৈব, বৌদ্ধদের তথা হর্ষের বিপক্ষ শিবিরে, তাই তাকে প্রায় নররাক্ষসের আকৃতিতে চিত্রিত করা হয়েছে। কিন্তু শশাঙ্ক সম্বন্ধে হিন্দু পুরাণ শাস্ত্র ভিন্ন কথা বলে। একাম্র পুরাণ মতে সম্রাট শশাঙ্ক কলিঙ্গ বিজয় করে ত্রিভুবনেশ্বরে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। তিনিই কলিঙ্গে শিব পূজার প্রথম ভগীরথ। স্বর্ণাদ্রি মহোদয়, একাম্র চন্দ্রিকা এবং কপিল সংহিতায় স্পষ্টাক্ষরে বলা হয়েছে যে ত্রিভুবনেশ্বরে লিঙ্গরাজের মূর্তির উপর একটি অপূর্ব মন্দির গঠন করাই হচ্ছে কলিঙ্গে সম্রাট শশাঙ্কের শ্রেষ্ঠ কীর্তি। বলা বাহুল্য, শশাঙ্ক কোনো শিবলিঙ্গ বা শিবের মূর্তি নির্মাণ করেননি। একটি স্বয়ম্ভূ শিলাকেই শিবের প্রতীকরূপে কল্পনা করা হয়েছে। এভাবে অনাদিকালের ভূগর্ভ ভেদ করা প্রস্তরখণ্ডকে বহু মন্দিরেই শিবের প্রতীকরূপে গ্রহণ করা হয়েছে, যেমন কাশীর কেদারেশ্বরে এবং হিমালয়ের কেদার তীর্থেও। হাতের কাছে আমাদের তারকেশ্বরও একটি উদাহরণ। আমরা বর্তমানে ভুবনেশ্বরে যে বিশাল মন্দিরটি দেখি, সেটি শশাঙ্ক নির্মিত দেউল নয়। শশাঙ্ক নির্মিত দেবদেউল মহাকালের স্থূল হস্তাবলেপনে ভূতলশায়ী হয়েছিল। পরবর্তী রাজন্যবর্গ একই স্থলে বৃহত্তর মন্দিরটি নির্মাণ করেন, কিন্তু শশাঙ্ক প্রতিষ্ঠিত বিন্দু সরোবরটি আজও বর্তমান। যদিও পরবর্তী উৎকল রাজগণের অর্থানুকূল্যে তার আকার ও আয়তন সমূহ বৃদ্ধি লাভ করেছে। শ্রোতৃবর্গের প্রথম সারিতে বসেছিলেন বৃদ্ধা বামুন দিদি। তিনি রূপেন্দ্রনাথকে বাধা দিয়ে বলে ওঠেন, আজ তোমার বক্তব্যে বড় রসকসীন হয়ে যাচ্ছে কথক ঠাকুর। দেবতাদের মহিমার গপ্পের ঝুলি কি তোমার ফুইয়ে গেল নাকি গো?
কথা হচ্ছিল মন্দির চাতালেই। রূপেন্দ্র হাসতে হাসতে বললেন, না দিদা, ভুবনেশ্বরের মাহাত্ম্য সম্বন্ধে কোনো গল্প আমার জানা নেই। তবে কাল সন্ধেবেলা আপনাদের সেরকম একটা জমাট গপ্প শোনাবো সাক্ষী গোপালে। তবে ঠাকুর দেবতার গল্প শুনতে চাইলেন যখন, তখন একটা প্রশ্ন করি। ওই বিরাট কোষ্ঠী পাথরের মাতৃমূর্তিটি লক্ষ্য করে দেখুন, কোনো অসঙ্গতি নজরে পড়ছে? সকলেই চোখ তুলে দেখল, সিংহপৃষ্ঠ সমারূঢ়া এক পার্বতী মূর্তি, চতুর্হস্তা, কিন্তু চারটি হাতই ভেঙে গেছে। মাথায় প্রকাণ্ড মুকুট, মায়ের বাম দিকে একটি প্রস্ফুটিত পদ্ম, পদতলেও তাই। সকলেই লক্ষ্য করতে থাকে। নগেন দত্ত বলেন, এটি কি লক্ষ্মী মূর্তি? রূপেন্দ্র বলেন, না, এটি পার্বতী, এর নাম নিশা পার্বতী। এবার বলুন, কিছু অসঙ্গতি আপনাদের নজরে পড়েছে? একজন প্রৌঢ়া বললেন, মায়ের বাঁ পায়ে একটা গয়না আছে, ডান পায়ে নেই। এমনটা তো হয় না, মায়ের সাজ ঠিক হয়নি বাপু। রূপেন্দ্রনাথ অত্যন্ত খুশি হয়ে বললেন, দারুণ নজর করেছেন মা, ওইটি ওই মূর্তির অসঙ্গতি। আর ওই এক পায়ের মল দেখেই শনাক্ত করা যায় যে এটি সাধারণ পার্বতী মূর্তি নয়, ইনি নিশা পার্বতী। নিশা পার্বতী, এ নাম তো শুনিনি। শুনুন তাহলে। দিদা গপ্প শুনতে চেয়েছিলেন, তাই এ প্রসঙ্গ তুলেছি। একবার মহাদেব নাকি ধ্যানে বসেন। অতি দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও তার ধ্যানভঙ্গ হয় না। তখন দেবকুল সন্ত্রস্ত হয়ে পড়েন, অথচ শিবের ধ্যানভঙ্গ করার হিম্মত কারও নেই। অনঙ্গদেবের ভস্ম হয়ে যাবার পরের ঘটনা এটি। তাই উর্বশী, মেনকা, রম্ভা কোনো নৃত্যপটীয়সী ও দুঃসাহস দেখাতে রাজি হয় না। তখন পার্বতী স্বয়ং সে দায়িত্ব গ্রহণ করলেন। অন্যান্য দেবতাদের বললেন দৃষ্টিপথের বাহিরে চলে যেতে। অরণ্য নির্জন হলে গভীর পূর্ণিমা রাত্রে তিনি ধ্যানস্থ মহাদেবের সম্মুখে নৃত্যারম্ভ করেন। পার্বতী নাচছেন, শিবের ধ্যান ভাঙে। চোখ চেয়েই নৃত্যরতা পার্বতীকে দেখে মহাদেব খুশিয়াল হয়ে ওঠেন। তৃতীয় নয়নের অগ্নি নয়, অপর দুটি নয়নেই ফুটে ওঠে প্রেমের প্রতিচ্ছবি। নিশাকালে নৃত্যরতা এই মূর্তির নাম নিশা পার্বতী। ভাস্কর্যে এর উদাহরণ খুবই সুদুর্লভ। শিল্পী প্রচলিত অলঙ্কার শাস্ত্রকে উভয় অর্থেই অস্বীকার করে মায়ের একটি পায়ে একটি মাত্র নূপুর পরিয়েছেন, বোঝাতে, হে দর্শক, ভ্রমাত্মক সিদ্ধান্ত নিও না, নৃত্যরতা হওয়া সত্ত্বেও ইনি নর্তকী নন, ভবভাবিনী ভবতারিণী। আসর ভেঙে গেল। বুড়ি গিয়ে নিশা পার্বতী মূর্তির চরণ স্পর্শ করে প্রণাম করলেন, বললেন, আমাদের কথক ঠাকুরটি সব জানেন।
সন্ধ্যারতি শেষ হয়ে গেছে। এখন যাত্রীরা মন্দির প্রাঙ্গণ ফাঁকা করে দেবে। মন্দিরের দ্বারপালেরা লঘুর হস্তে ঘুরে ঘুরে মন্দিরের বিভিন্ন প্রান্তে বিশ্রামরত যাত্রী যাত্রিনীদের সবিনয়ে মন্দির খালি করে দেবার অনুরোধ জানাচ্ছে। সিং দরজা বন্ধ হয়ে যাবে, সে পাকে চল। রূপেন্দ্রের নজর হয়েছিল আজ শ্রোতৃবৃন্দের ভিতরে দুর্গা গাঙ্গুলিকে আদৌ দেখতে পাওয়া যায়নি। তার সহধর্মিণী বলা বাহুল্য না পাত্তা। দলে দলে সকলে নির্গমন দ্বারের দিকে চলেছে। নগেন দত্ত রূপেন্দ্রর বাহুমূল ধরে একটি জনান্তিকে সরে আসেন। ওর কর্ণমূলে বলেন, আমাদের পাণ্ডাজি জানালেন আজ শুক্লা দশমী, রাত্রের দ্বিতীয় প্রহরে নাটমন্দিরে রুদ্রাণীর নৃত্য পরিবেশিত হবে। আমি আসব, আপনি কি দেখতে চান? রূপেন্দ্র বলেন, রুদ্রাণী কে? এ মন্দিরের দেবদাসীদের প্রধানা অলঙ্কারা। শৈব মন্দিরে প্রধানা দেবদাসীকে বলা হয় রুদ্রগণিকা, সম্বোধনে রুদ্রাণী। বৈষ্ণব মন্দিরে যেমন পুরীর জগন্নাথ মন্দিরে প্রধান অলঙ্কারার নাম গোপিকা। রূপেন্দ্র হেসে বলেন, আপনি তো ও বিষয়ে অনেক খবর রাখেন দেখছি। নগেন্দ্র বলেন, আপনিও তো তীর্থ মাহাত্ম্য আর মন্দির তত্ত্ব নিয়ে। বাধা দিয়ে রূপেন্দ্র বলেন, বুঝেছি, যাদৃশী ভাবনার্যস্য। তার মানে? তার মানে রুদ্রাণী নৃত্য দেখবার বাসনা আমার নাই, আপনি বরং একাই আসবেন, কিংবা কিংবা। রূপেন্দ্র আন্দাজে একটি শব্দভেদী বাণ ছাড়লেন দুর্গা গাঙ্গুলি মশাইকে নিয়ে। তিনি এ বিষয়ে আগ্রহী। ভালো কথা, আজ কদিন তাকে দেখছি না তো। শব্দভেদী বাণটা লক্ষ্যভ্রষ্ট হল। নগেন্দ্র বললেন, কি জানি কোথায় গেছে, আর থাকলেও সেই বুড়োটাকে এই দেবদাসী নৃত্যের আসরে আমি নিয়ে আসতাম না। ওরা পায়ে পায়ে মন্দিরের বাহিরে চলে আসেন। মন্দিরের প্রবেশদ্বারের বাহিরে নগেন্দ্রের চৌদোলা প্রতীক্ষায় ছিল। একজন ওর সুরতোলা নাগরা চটি জোড়া হাতে নিয়ে এগিয়ে আসে। নগেন্দ্র পাণ্ডাজির বিশেষ অতিথি। রূপেন্দ্র তার আতিথ্য স্বীকার করতে রাজি হননি। তিনি জনতা দলের সঙ্গে রাত্রিবাস করেন সাধারণ যাত্রীশালায়। যাত্রীশালায় এক এক কোণে এক এক দল। ক্লান্ত পদযাত্রীরা পাশাপাশি কাঁথা বিছিয়েছে। ঝোপে ঝাড়ে জোনাক জ্বলছে। সন্ধ্যা থেকেই নির্মেঘ আকাশে চাঁদের আলো। রূপেন্দ্রনাথ ধ্যানে বসেছিলেন। বামন দিদি ইতিমধ্যে দুবার ঘুরে গেছেন। তৃতীয়বার এসে দেখেন রূপেন্দ্র শয়নের আয়োজন করছেন। বামন দিদি এগিয়ে এসে বললেন, ও কি গো, শুয়ে পড়লে যে ঠাকুর, রাতের সেবা করলে না? রূপেন্দ্র হেসে বললেন, পরম বৈষ্ণব বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবতে কি লিখেছেন জানেন না? প্রভু যারে যেদিন বা না লিখেন আহার, রাজপুত্র হউ তব উপবাস তার।
ঠিকই তো নিকেছেন বৃন্দাবন দাস ঠাকুর, কিন্তু তুমি কেমন করে জানলে যে প্রভু তোমার ললাটে আজ উপোস নিকে রেখেছেন? ওটো দিকিন, এই মালপটুকু সেবা করো, তোমার নাম করি দোকান থেকে নিয়েছি। রূপেন্দ্র উঠে বসলেন। বামন দিদির করঙ্গে জল ছিল, তাতে হাত ধুয়ে শালপাতার ঠোঙায় আনা মালপোয়াটুকু মুখে দিলেন। বললেন, দিদার সব দিকে নজর। থাকবে নি, কতক ঠাকুর নিত্যদিন সাঁঝের বেলায় ঠাকুর দেবতার কথা শোনায়, পাপ্পনি নেয় না, এটুকুও নজর রাখতে হবে নি। তবে আজ দাদা ভাই আমি এসেছি একটা সমস্যা নিয়ে, তোমার একটা উপকার করতে হবে দাদা। বলুন কি করতে হবে? শুনেছ তো কাল আমাদের যাত্রা নাস্তি, এখানে সবাই ঠাকুর টুকুর দেখে বেড়াবে, অনন্ত বাসুদেব মন্দির, মহিষমর্দিনী মূর্তি, বিন্দু সরোবরে ছান করবে। আসলে কি জানো দাদা, আমাদের দলে 20-25টা আবাগি মানে বেধবা, কাল একাদশী তো, নিরুম্ব উপোস, তাই একটা দিন সবাইকে রুখে দেওয়া, এই আর কি, নইলে আবাগিগুলো পারবে কেনে। এ তথ্যটা জানা ছিল না। মনে মনে খুশি হলেন রূপেন্দ্র। এখানে কয়েকটি মন্দিরের কারুকার্যের সুখ্যাতি শুনেছেন। মুক্তেশ্বর, ব্রহ্মেশ্বর, রাজারানী মন্দির। অদূরে আছে ধৌলি পর্বতের পাদদেশে সম্রাট অশোকের শিলালেখ, আর উদয়গিরি খণ্ডগিরিতে জৈন গুহা মন্দির। যাত্রীদল এসব বিষয়ে আদৌ আগ্রহী নয়, কিন্তু জগন্নাথ তর্ক পঞ্চাননের শিষ্যটি এসব স্বচক্ষে দেখে নিতে চান। খোদাই করা ব্রাহ্মী লিপ্যাক্ষর ইতিপূর্বে কখনো দেখেননি রূপেন্দ্র। মিষ্টান্ন আহারান্তে হাত ধুয়ে জানতে চান, এবার বলুন দিদা, কি আপনার সমস্যে আর আমাকে কি উপকার করতে হবে? আজকাল আর সারা রাত উপোস করতে পারি না, 3.5 কুড়ি পাড়ি দিয়েছি তো, তাই সূর্যি ডুবলেই ইষ্টদেবকে জল টল দিয়ে এক বামুনের সেবা করি, তার অনুমতি নিয়ে বাতাসাটুকু মুখে দিয়ে জল খাই। তা দাদা, তুমি কাল আমার সেবা নিয়ে আমারে অনুমতি দেবা? এ আর শক্ত কথা কি, সূর্যি ডোবার আগেই আপনাকে অনুমতি দিতে পারি, তার আগেই যদি আমার পেট ভরে যায়। বৃদ্ধা হেসে বললেন, না না, অতটা উপকার করতে হবে নি। হঠাৎ কি মনে হয় রূপেন্দ্র বৃদ্ধার কাছে ঘনিয়ে এসে বলেন, এবার আপনি আমার একটা উপকার করবেন ঠাম্মা। কথাটা কিন্তু খুব গোপন, এটা আবার আমার এক গোপন সমস্যা।
বৃদ্ধা গম্ভীর হলেন, রসিকতায় যোগ দিলেন না, বললেন, বল। কথাটা পাঁচ কান হবে না তো? রাসু বামনি তেমন কান পাতলা নয়, বল দিনি কি তোর সমস্যে? রূপেন্দ্র নামোল্লেখ না করে বুঝিয়ে বলেন যে যাত্রীদলের ব্যক্তি বিশেষের, সে পুরুষ কি স্ত্রী তাও বলেন না, একটা প্রচণ্ড বিপদ ঘনিয়ে এসেছে, জীবন মৃত্যুর সমস্যে, কিন্তু বিশেষ প্রতিবন্ধকতায় তিনি ওই ব্যক্তি বিশেষকে তার বিপদের কথাটা জানাতে পারছেন না। কেনে? তারে আর দেখতে পাচ্ছিস না বলে? হ্যাঁ, এ কদিন তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু দেখা পেলেও গোপন কথাটা তাকে বলবার সুযোগ পাব না। বৃদ্ধা দম ধরে অনেকক্ষণ কি ভাবলেন, তারপর বললেন, বিপদটা কি জাতের? তাও আমি তোমারে বলতে পারবো না ঠাম্মা, আমি সত্যবদ্ধ, কথাটা পাঁচ কান করব না, কথা দিয়ে রেখেছি। বেশ তো, পাঁচ কান না করিস দু কান করতি তো আর বাধা নেই। দু কান করা মানে? যার বিপদ তার কানে কানে বলা। রূপেন্দ্র বিরক্ত হয়ে বলেন, আহ, তোমাকে কেমন করে বোঝাই, তাকে কানে কানে বলার সুযোগ যে আমি পাচ্ছি না, পাবো না। সেই সমস্যের মওড়া আমি নেব নে, আমি তোরে সুযোগ পাইয়ে দেব, তুই আমারে কিছু না বলে তারই কানে কানে তার বিপদের কথাটা বলে দিস, বুঝলি? রূপেন্দ্র কুঞ্চিত ভ্রুভঙ্গে বলেন, আমি কার কথা বলছি বলো তো ঠাম্মা? ও মা, আমি কোথায় যাব? তোর ওই পাড়া তো ছুট বোনটা তো, তোর সাথে বিয়ের সম্বন্ধ হবার আগেই যার ওই ঘাটের মরা ছোঁ মারি তৃতীয় পক্ষ করে ফেলেছিল, তাই তো, নাকি চতুর্থ? রূপেন্দ্র স্তম্ভিত হয়ে গেলেন বৃদ্ধার কথায়। বলেন, তুমি কেমন করে আন্দাজ করলে ঠাম্মা? এ তো জন্মান্ধ এখন বুঝে ফেলবে রে, আমার তো শুধু বাঁ চোখটায় ছানি। তা সেই আবাগির বিপদটা কিসের? ও না না, সে তো তুই আমায় বলবি নে, পাঁচ কান হয়ে যাবে। তা বেশ, তারেই বলিস কানে কানে, সাক্ষী গোপালে কিংবা জগন্নাথ ধামে। রূপেন্দ্র জানতে চান, কিন্তু সেটা কিভাবে সম্ভব? বৃদ্ধার চটজলদি জবাব, ফুসমন্তরে, সে তোরে ভাবতে হবে নি, কায়দাটা তারে শিখায় দেব নে। ও বলবে ওর পেটে শুল ব্যথা উঠেছে, আমরা পাঁচজনে তড়িঘড়ি তোরে ডাকি পাঠাবো। জানিস তো, কোবরে যে যখন সমস্ত বউরে পরীক্ষা করে তখন স্বামীর সেখানে দাঁড়িয়ে থাকতি নাই। আমি পাহারা দেব নে বুড়োডারে, তাই রে তাইকে থাকবো। কথায় বলে পর স্ত্রী, নইলে ধম্মে সইবে না। তবে আমি দোকান বন্ধ করি থাকবো নে, কথাটা চার কান হতি দেব না।
রূপেন্দ্র বলেন, তোমার তো দারুণ বুদ্ধি ঠাম্মা, কেমন করে ফন্দিটা মাথায় এলো? বৃদ্ধা বললেন, ও মা, আমি কোথায় যাব জানিস না, রাসু বামনির ভারী বুদ্ধি। এই দেখ না, বুড়ো কর্তা 20 বিঘে ব্রহ্মোত্তর লাখেরাজ আর বাস্তুভিটে রাখি গেল। মাত্র 20টি বছরে সব উইরে পুইরে দে আমি তুলসীর মালা নিয়ে পথে নেমেছি, কেউ ঠেকাতে পারল? রূপেন্দ্র বিস্মিত হয়ে বলেন, তার মানে দাদুর সম্পত্তি কোথায় গেল? ভকিল মোক্তারের গব্বরে। আমার তিন তিনটি জোয়ান বেটা আর তাদের 3 দুগুণে 6টা জাহাবাজ বউ, মহা ধুমধাম করেই কাজীর কাছে হকিয়ত করছে আজও। আমার কি, আমি দেখতে পাচ্ছি দিব্যি শান্তিতে আছি, পথে পথে জয় গৌর জয় নিতেই গেয়ে বেড়াচ্ছি। বিষয় বিষে আমারে কেউ বিষিয়ে দিতে পেরেছে? আশ্চর্য মানুষ তো।